নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা যে দুটি টিপস নিয়ে আলোচনা করব বা যে ভিডিওটা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব বা আলোচনা করব, সেটা হলো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য এবং যারা দু হাজার চব্বিশ সালে চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিও, এবং সংসার জীবনে যারা প্রতিনিয়ত বিমুখ হচ্ছ, প্রতিনিয়ত পরীক্ষায় ফেল করছো এবং প্রতিনিয়ত অর্থনৈতিক পরিকাঠামোয় ভেঙে পড়ছো, সেই সমস্ত পরীক্ষার্থীকে উত্তীর্ণ হবার জন্য আজকে তাদের জন্য এই ভিডিওটা। ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং স্কিপ করে ভিডিওটা দেখবেন না, ভিডিওটা ফুল দেখুন। ভালো লাগলে আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনার পরিজনদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিন। আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক ছাত্রছাত্রী এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিতে যাবে, যেদিন প্রথম পরীক্ষা স্টার্ট হবে সেদিন থেকেই প্রতিনিয়ত যে পরীক্ষাগুলো চলবে প্রত্যেক দিন এই টিপসটা তাদের জন্য। আপনাদের নাকে যে দুটি ছিদ্র রয়েছে, একটি বাম ছিদ্র, একটি ডান ছিদ্র, এই দুটি ছিদ্রের মধ্যে আপনি দেখবেন যে কোন ছিদ্রটা দিয়ে আপনাদের শ্বাস প্রশ্বাস খুব সুন্দরভাবে যাচ্ছে আসছে। যদি বাম ছিদ্র হয় তাহলে পরীক্ষার প্রথম দিন আপনি মেন দরজা থেকে পরীক্ষা দিতে যাবার সময় বাঁ পাটাকে আগে রেখে পরীক্ষা দিতে যান, তাহলে দেখবেন আপনি সাকসেস পাবেন। যদি ডান নাকের ছিদ্র হয় আপনার, তাহলে পরীক্ষা দিতে যাবার সময় মেন দরজার দিকে ডান পা প্রথম দিয়ে পরীক্ষা দিতে যান, দেখবেন আপনি যতটা পরীক্ষায় প্রস্তুতি নিয়েছেন, পরীক্ষা অবশ্যই প্রস্তুতি নিতে হবে, পড়াশোনা না করলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না, কিন্তু যতটা করেছেন সেটাকে ভালো রাখার জন্য, সেটাকে স্মরণ শক্তি এবং স্মৃতিশক্তিতে ধরে রাখার জন্য এবং পরীক্ষা আপনার যাতে আরো সুন্দর হয় তার জন্য এই টিপসটা অবশ্যই আপনি পালন করুন। আপনারা পালন করলে দেখবেন হান্ড্রেডের হান্ড্রেড অবশ্যই ফল পাবেন। মনে রাখবেন, যেই নাকের ছিদ্র দিয়ে বেশি শ্বাস প্রশ্বাস হচ্ছে সেই পা যদি বাম ছিদ্র দিয়ে হয় তাহলে বাম পা আগে দরজায় রেখে পরীক্ষা দিতে যাবেন। যদি ডান নাকের ছিদ্র দিয়ে হয় তাহলে ডান পা আগে ফেলে পরীক্ষা দিতে যাবেন। প্রত্যেক দিন করুন, পরীক্ষা যতদিন চলবেন সাকসেস অবশ্যই পাবেন। এবারে চলে যাই দ্বিতীয় টিপস। বেলপাতা একটি জোগাড় করবেন, নিখুঁত বেলপাতা, কোনো ছিদ্র থাকা চলবে না, কোনো পোকা থাকবে চলবে না। নিখুঁত বেলপাতা অর্থে কি না, তিনটি বেলপাতা, একটি বেলপাতা মিডিলে থাকবে, দুপাশে দুটি, বাম দিকে একটি পাতা, ডান দিকে একটি পাতা, মধ্যভাগে একটি পাতা। মধ্যভাগের বড় পাতাতে যেটা থাকবে সেই পাতার মসৃণ দিকটা ভালো করে সুন্দর করে মধু মাখিয়ে দিন এবং আপনার বাড়িতে শিব পূজা করার সময় বা শিব মন্দিরে পূজা করার সময় আপনারা অবশ্যই মধু মাখিয়ে ওই বেলপাতাটি শিবলিঙ্গের উপরে দিয়ে একশো আট বার ওম নিম ওম নমঃ শিবায় বলে পাঠ করুন। দেখবেন আপনার পরীক্ষায় সুন্দর রেজাল্ট, আপনার পক্ষে রেজাল্ট থাকবে এবং আপনি যে পড়াশোনা করছেন তাতে স্মৃতিশক্তি বৃদ্ধি হবে এবং পড়াশোনা মুখস্থ বিদ্যাটা আরো মজবুত হবে। এবং এটা যদি প্রত্যেক সপ্তাহের সোমবার দিন করেন, প্রতিনিয়ত যদি করেন, খুব সুন্দর সাকসেস অবশ্যই আপনি ফল পাবেন। এবং যদি যে কোনো দিন পরীক্ষা যদি সোমবার পড়ে, মঙ্গলবার পড়ে, বুধবার পড়ে, প্রত্যেক দিন আপনি পরীক্ষা দিতে যাবার আগে ওম নমঃ শিবায় বলে একশো আট বার ওম নমঃ শিবায় বলে একটি বেলপাতার উপরে, মসৃণ বেলপাতার উপরটায় মধ্যভাগটায় বাম দিক ডান দিক এবং মধ্যভাগ তিনটি পাতা নিয়ে একটি পাতা বেলপাতা, তার মধ্যভাগে মধু মাখিয়ে শিবের মাথায় দিয়ে ওম নমঃ শিবায় একশো আট বার বলে জপ করে আপনি পরীক্ষা দিতে বেরিয়ে যান, আপনি সাকসেস হবেন। কারণ আমরা সবাই জানি যে এক নম্বরের জন্য আপনি চাকরিতে পাস করতে পারলেন না, এক নম্বরের জন্য ফার্স্ট ডিভিশন পেলেন না, দু নম্বরের জন্য সেকেন্ড ডিভিশন পেলেন না। এমনও খারাপ ছাত্র, খারাপ বন্ধুরা রয়েছে যারা আপনাদের পাঁচ নাম্বার তুলতে পারবে না। তারা অবশ্যই এইটা করুন, এইটা করলে অবশ্যই সাকসেস পাবেন, ভালো রেজাল্ট পাবেন আপনারা। এবং যে সমস্ত বন্ধুরা সংসার জীবনে কলহ রয়েছে, দাম্পত্য জীবনে কলহ রয়েছে, শত্রু আপনাকে ছাড়ছে না, শত্রু আপনার পেছন ছাড়ছে না, তাদের উদ্দেশ্যে বলছি শনিবার দিন, হ্যাঁ শনিবার দিন শিব মন্দিরে গিয়ে ওই তিনটি বেলপাতা, নিখুঁত বেলপাতা নেবেন, যার বাম দিক ডান দিক মধ্যভাগে থাকবে। সেই বেলপাতার উপর আপনি মধু মাখিয়ে তিল দিয়ে শিবের মাথায় দিয়ে দিন, আপনার সাকসেস অবশ্যই হবে এবং আপনার শত্রু শত্রু দমন হবে। এই টিপসটা আপনি মেনে চলুন, আপনি অবশ্যই হান্ড্রেডের হান্ড্রেড ফল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আমি মৃত্যুঞ্জয় চক্রবর্তী সর্বদা রয়েছি। নমস্কার।